যে আমাদের রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এই দ্বিতীয় দফায় মন্ত্রিসভার আমার অর্থমন্ত্রিত্বের সময়কালে তৃতীয়বারের জন্য আমরা একটা পূর্ণাঙ্গ বাজেট আমরা আমরা পেশ করেছি। বাজেট প্রত্যেক বছরই হয়ে থাকে এবং এবারে বাজেটে প্রথমত কিছুদিন আগে কেন্দ্রীয় সরকারের যে বাজেট ঘোষণা করেছে পঁচিশ ছাব্বিশে, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং মাননীয় অর্থমন্ত্রী সীতারামনজির যে এক প্রগতিশীল এবং দেশের সমস্ত অংশের মানুষের কল্যাণে বাজেট পেশ করেছে এবং তাকে সামনে রেখে আমাদের রাজ্যের আমাদের পরিধি সংকুচিত, আমাদের নিজস্ব সীমিত আমাদের আয়, এরপরেও মাথায় রেখে আজকে রাজ্যের আপামর মানুষের এবং সমস্ত অংশের মানুষের জন্য এবং সমস্ত কমিউনিটির মানুষের জন্য লক্ষ্য রেখে এবং রাজ্যের স্থায়ী সম্পদ সৃষ্টি করার ক্ষেত্রে কে ক্যাপিটাল এক্সপেন্ডিচারকে এবং যার মাধ্যমে একটা রাজ্যের ভবিষ্যৎ মানে প্রবৃদ্ধি বৃদ্ধি হয় এবং বহু কর্মসংস্থান যাতে অগ্রাধিকার পায়, তাকে লক্ষ্য রেখে এবারে বাজেট আমরা আমরা রেখেছি। টোটাল আমাদের বাজেট বত্রিশ হাজার চারশো তেইশ কোটি দশ আমরা টাকার বাজেট আমরা ঘোষণা করেছি। এবং এটা আপনারা সকলে জানেন যে গত চব্বিশ পঁচিশ বাজেটের যা ছিল সাতাশ হাজার আটশো কোটি টাকা, আটশো চার কোটি টাকার মতো, তার থেকে এটা বেড়ে প্রায় প্রায় চার হাজার ছশো কোটি টাকার মতো বেশি আমরা এবারে বাজেট রেখেছি। স্বাভাবিক এই বাজেটের মধ্যে অনেক ধরনের আমাদের মধ্যে
সর্বভারতীয় প্রতিযোগিতামূলক, যেমন এই ডাক্তার বলেন যে জিনিসপত্র নির্মাণ করা, মেধাবী উপজাতি শিক্ষার্থীদের ওয়ান।